আসসালামু আলাইকুম। তো আপনারা এখন দেখেন কীভাবে কাজগুলো, ডেইলি কাজগুলো কমপ্লিট করবেন। আপনারা যারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য একশো টাকা ডিপোজিট করছেন তাদের কিন্তু মাই ব্যালেন্সে একশো টাকা দেখাবে। আচ্ছা, আমরা এখন দেখি কিভাবে কাজ করব। তো আমরা একটু নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর দেখেন today your work, today your ওয়ার্কের নিচে ক্লাইম নাও, ক্লাইম নাওয়ে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা একটু নিচের দিকে যাব। দেখেন আমাদের দৈনিক কাজ হচ্ছে তিনটা। আজকের কাজ ফেসবুক পেজটি ফলো করা, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা এবং ভিডিও দেখবেন। আজকে কাজ ফেসবুকে পেজটি ফলো করা। তো এই তিনটি হচ্ছে আমাদের আজকের কাজ। পরবর্তীতে এই কাজগুলো আরও বেশি থাকতে পারে। তো কাজ করার জন্য আমরা ডিটেলস অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আমরা যারা অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য একশো টাকা ডিপোজিট করছি তাদের কিন্তু সবার একশো টাকা দেখাবে এখানে। তো আমরা ভেরিফাই করার জন্য সাবস্ক্রাইব নাওয়ে ক্লিক করব। তারপর সিলেক্ট ওয়ানে ক্লিক করব। তারপর দেখেন ডিপোজিট ওয়ালেট, ওখানে ক্লিক করব। ক্লিক করার পর ইএসএ ক্লিক করব। তো আমাদের এখন অ্যাকাউন্ট ভেরিফাই করা শেষ। তারপর আমরা একটু ব্যাক দিব, ব্যাক দিয়ে আবার ট্যাক্স অপশনে চলে যাব। তো এখানে আসার পর আমরা আবার কাজ কমপ্লিট করার জন্য ডিটেলসে ক্লিক করব। ক্লিক করার পর গো ট্যাক্স, গো ট্যাক্সে ক্লিক করব। তো গো ট্যাক্সে ক্লিক করার পর আমাদের ইউটিউবে নিয়ে যাবে। আমাদের কাজ হচ্ছে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আর হচ্ছে ভিডিও দেখা। তো আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে। তো তারপর আমাদের কাজ হচ্ছে ভিডিও দেখা। কিন্তু ভিডিও দেখলে আমাদের ভিডিওটি অনেক লং হবে, যার কারণে আমরা ভিডিও দেখি নাই। আপনারা ভিডিও দেখবেন। তারপর আবার সাইডে চলে আসলাম। আসার পর উপরে দেখেন লোডিং নিচ্ছে। লোডিং নিতে এক থেকে দুই মিনিটের মতো সময় নেবে। লোডিং শেষ হওয়ার পর আমাদের সামনে একটি সাধারণ যোগ আসবে। যেমন আমার হচ্ছে পাঁচ প্লাস নয়, আপনাদের অন্য একটু আসতে পারে। তো আপনারা যোগ করে ওইটি ওখানে ফাঁকা জায়গায় বসে দিবেন। তারপর কনফার্মে ক্লিক করবেন।
ক্লিক করার পর আমাদের কাজ শেষ। তারপর মাই ব্যালেন্সে দেখেন আমাদের টাকা অ্যাড হয়েছে।
তারপর আমাদের দ্বিতীয় কাজটি হচ্ছে ফেসবুক পেজ ফলো করা। তো আমরা কাজটি কমপ্লিট করার জন্য আবার ডিটেলসে ক্লিক করব। ডিটেলসে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। গো ট্যাক্সে ক্লিক করব। গো ট্যাক্সে ক্লিক করার পর আমাদের ফেসবুকের মধ্যে নিয়ে যাবে। আমাদের কাজ হচ্ছে ফেসবুক পেজটি ফলো করা। তো যাই হোক, কিছু সমস্যার কারণে আমাদের ফেসবুক পেজটি ফলো করা দেখাতে পারলাম না। তারপর ফলো করার পর আপনারা আবার আমাদের সাইডে চলে আসবেন। আসার পর আবার উপরে দেখেন লোডিং হচ্ছে। তো লোডিং নেওয়া শেষ হওয়ার পর লোডিং নেওয়া শেষ হওয়ার পর আমাদের সামনে আবার একটি সাধারণ যোগ আসবে। তো আপনাদের ভিন্ন ভিন্ন যোগ আসতে পারে। আমার যেটা আছে আমি ওইটা যোগ করে বসে দিলাম। তারপর কনফার্মে ক্লিক করার পর ব্যালেন্সে দেখেন আমার ব্যালেন্সে টাকা অ্যাড হয়েছে। তো আমাদের কিন্তু দুটি কাজ শেষ, আর একটি কাজ বাকি আছে। তো ওই দুটি কাজের মতো এইটাও হবে। সবগুলো কাজ আমাদের একই রকম করেই। আশা করি বুঝতে পারছেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।